মাত্র মাত্র পঞ্চান্ন ডলারে যে এত কিছু দিচ্ছে আমাদের। হে গাইস, জীবন যদি আপনি তা
আসলেই সুন্দর, উপভোগ করতে পারেন।
আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমার কোনো হাত নেই। যেখানে আছি এই এরিয়াটা সম্পূর্ণ লকড।
Great great experience. अगर लेजर के साथ एडवेंचर मिक्स हो जाए तो बहुत मज़ा आता है।
এই মুহূর্তে আমি আছি ভিয়েতনামের হালং বে। গতকাল মূলত ঢাকা থেকে কলকাতায় ট্রানজিট নিয়ে তারপরে এসেছি Hanoi তে। Hanoi ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি এসেছি আর সকাল সকাল বের হয়ে গেলাম মূলত হালং বে। যাই হোক, হোয়াটএভার, আমি উচ্চারণ করতে হয়তো বা প্রবলেম হতে পারে। আজকে যে জিনিসগুলো করব আমরা সেগুলো একটু আমরা আপনাদেরকে দেখা। আপনারা অনেক সময় দেখেছেন যে ক্রুজে করে করে কিছু পাহাড়ি বিভিন্ন রক আছে না, রকগুলো দেখতে যাই। আসলে আমি পুরো এখনো ঘুমের ঘোরে, আমি আসলে আপনাদেরকে ওভাবে বলতে পারছি না। তো আমার সাথে আছে সাদাত। সাদাত, আমরা কই যাবো এখন?
আমরা মূলত হালং বে ক্রুজের জন্যই আসলে আসছি, মানে ক্রুজে আমরা পুরো ছয় ঘন্টা ঘুরে দেখব। এখন বাজতেছে বারোটা, ছয়টা পর্যন্ত আমাদেরকে ক্রুজে ঘোরাবে এবং কিছু অ্যাক্টিভিটি আছে, তো এই অ্যাক্টিভিটিগুলো আমরা ইনশাল্লাহ করব। আমাদের আজকে মেবি একটা ফোর স্টার হয়তো বা একটা সার্ভিসে আমরা আছি। তো আমরা এখান থেকেই মূলত ক্রুজে উঠে যাব, তারপরে আমাদের শুরু হবে অভিজ্ঞতা নেয়ার যাত্রা ইনশাল্লাহ। চলেন যাওয়া যাক।
তো এই যে প্যাকেজটা, সেটা হচ্ছে Hanoi থেকে আমরা পঞ্চান্ন ডলারে নিয়েছি। এই পঞ্চান্ন ডলারে লাস্ট থ্রি আওয়ার প্লাস একটা জার্নি হয়েছে। মোটামুটি একটা মাঝারি ছোট মিনি বাস, যেটা এসি সার্ভিস থেকে শুরু করে সব কিছু আছে। এবং এই জায়গায় আমাদের লাঞ্চটা কিন্তু এই প্রাইজের ভিতর, এই পঞ্চান্ন ডলারের ভিতরে। তবে আমি মনে করলাম যতটুকু দেখলাম ওদের সার্ভিস এবং ওদের বিহেভিয়ার, আমি অনেক খুশি এখন পর্যন্ত। বাকিটা আপনারা তো দেখবেন, আপনাদেরকে প্রতি পরতে বলবো। এই হচ্ছে বিষয়, দেখা হচ্ছে নেক্সট শটে। একটা সেম জিনিস বলি, আমরা হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর বা কাপ্তাই হ্রদে সার্ভিস দিই, আর এখানে এটাকে গুছিয়ে সাদা চামড়ার মানুষ আসে, তাদের থেকে ডলার ইনকাম করে নেয়। Thank you. Tissue paper দিচ্ছে, ঠান্ডা, চোখ প্রাণ সব জুড়িয়ে গেল, প্রাণ মোটামুটি ঠান্ডা। ও সাদাত, পঞ্চান্ন ডলারে এই সকল খাবার, সব খাবার বুফে আমাদের জন্য। আমি জাস্ট শক। আমি একটু শেয়ার করি, Total journey করছি ফোর আওয়ার্সের মতো, কোনো প্রকার কোনো প্রকার কোনো ডাস্ট আমার গায়ে নাই।
Welcome to the Cozy Bay Cruise. We are stay on the second cruise of the Cozy Bay. Yeah, they uh, we had uh, six hours on the cruise.
দেখেন, এতক্ষণে যদি বাংলাদেশ হতো এটা অবস্থা খারাপ হয়ে যেত।
All right.
যাই হোক, নিজের দেশে বদনামি করতেছি না, আমাদের আসলে এটা করার কি, আমাদের কিছু system ফল্টের কারণ, আমাদের কিছু System ফল্টের কারণে মূলত এই সমস্যা হয় হয়।
Ladies and gentlemen, may I have some attention, please? Yes. Firstly, let me introduce you about myself. My name is Sun. Your
প্রথমে আমি মনে করছিলাম এটা সবাইকে অ্যালকোহল না, গ্রান নেওয়ার পর দেখতেছি এটা রং চা, ওটা ওটা ওয়াইন, এটা মনে করছি রং চা।
ওয়াইন দিছে আমাদেরকে।
আমি বলি যে সবাই কি রে নিয়ে নিতেছে। যাই হোক, অ্যান্ড সাদাত, আমি জাস্ট কনফিউশনে আছি। আমি অলরেডি মালদ্বীপ ভিজিট করছি, দুবাই ভিজিট করছি।
কনফিউশন কি এটা কর
কনফিউশন হচ্ছে যে মাত্র মাত্র পঞ্চান্ন ডলারে যে এত কিছু দিচ্ছে আমাদের বাংলাদেশে কোনো একটা ফাইভ স্টারে যদি তুমি বুফে খেতে যাও, ফাইভ স্টার মানে আমি নাম উচ্চারণ করলাম না, ছয় পাঁচ ছয় হাজার টাকা লাগবে লাগবে।
লাগে লাগে লাগে।
তো ওই হিসাবে আমরা পুরো ট্রিপ একটা ক্রুজের ফিলটা পাচ্ছি। আমি আমরা এটা বলো যে পরবর্তীতে বিল তুমি দিবা, যদি খাওয়ার পর যদি এক্সট্রা বিল চার্জ করে ওরা, ওটা তুমি দিবা।
তো বন্ধুরা, আমরা হচ্ছে ক্রুজ থেকে নামলাম। ক্রুজ থেকে নেমে এখানে একটা জায়গা আমাদেরকে এসে নোঙর করেছে। নোঙর করার পর আমরা এখন হচ্ছে মূলত কেভ দেখতে যাব। এর আগে আপনাদের মনে আছে মেঘালয় ট্রিপে আমি দেখিয়েছিলাম মোসমাই ক্যাব বা মাসমাই ক্যাব, যাই হোক ওরকম। আর এই ট্র্যাকটা দেখে মনে হচ্ছে আমার কাছে খোয়েসারা ঝর্ণার মানুষের যে সিরিয়াল হয় ঝর্ণায়, ওই সিরিয়াল, নিচে প্রচুর সিরিয়াল আছে। আমরা আস্তে আস্তে উঠতেছি। তো এরই ভিতর আমরা ক্যাবে যেতে যেতে সাদা অডিয়েন্সদেরকে কিছু বাইরের শট দেখায় আনি। হ্যাঁ, so two
So let's go. Three two one.
Yeah, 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 yeah. Gotea como será caliente, oscuridad cambia el ambiente. Baby, yo te prendo la vela. Yeah. Mi amor, te seguiré en la noche, haz brillar tu luz y volveré. Baby, yo te prendo la vela. Yo te prendo la vela, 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 vela. Eh. Iluminamos nuestras vidas como velas, velas, eh. Velas de mi vida.
অনেক দিনের জন্য যখন ঘুরতে বের হয়ে যাই তখন অনেক সময় অন the go help লাগে বুকিং নিয়ে। GoZayaan থেকে যখন বুকিং করি জরুরি যে কোনো প্রয়োজনে GoZayaan-এ দিনে রাতে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিন যেই তাদের সার্ভিসটা রয়েছে এই সার্ভিসের মাধ্যমে যে কোনো ঝামেলা আমি ইজিলি সলভ করে নিতে পারি। এছাড়া সব রকমের পোস্ট বুকিং যেমন রিফান্ড, রিশিডিউল, ক্যান্সেলেশন খুব সহজেই আপনি মাই বুকিং অ্যাপ থেকে ইজিলি করে নিতে পারবেন। আর সবচাইতে ইন্টারেস্টিং হচ্ছে যে GoZayaan-এর এই সকল সার্ভিস নিতে আপনাকে কোনো প্রকার এক্সট্রা পেমেন্ট অথবা ফি দিতে হবে না, that is zero service fee. তো বন্ধুরা আর দেরি কেন, আপনার নেক্সট ডেস্টিনেশনের ট্রাভেল প্ল্যানটা রেডি করে এখনই বুকিং করে ফেলুন GoZayaan-এ। আর হ্যাঁ, ডিসপ্লেতে দেখানো আমার কুপন কোডটি ব্যবহার করলে পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট। ছুটি মানে ফান, ট্রাভেল মানে GoZayaan। তো মোটামুটি হেঁটে অনেক দূর উঠলাম। উঠার পর এখানে যে ক্যাবের যেই টেম্পারেচারটা আছে এটা অনেক ভালো লাগতেছে, ঠান্ডাটা খুব বেশি ভালো লাগতেছে। সো ওরা ছবি তুলবে, আমার ইচ্ছা নেই ছবি তোলার। ফলসের থেকে ভিউটা অনেক সুন্দর। যারা আসলে আগে ক্যাব দেখেন নাই তাদেরকে সাজেস্ট করবো যে আসে ক্যাব দেখে যান। এক এক জায়গার ক্যাব এক এক রকম, মেঘালয়ের ক্যাবের ডিজাইনটা অন্যরকম বা ন্যাচারাল ভিউটা অন্যরকম, এটার অন্যরকম। সো অনেক মানুষ অলরেডি উপরে আছে, নিচে নামতেছে। অনেক সুন্দর একটা কেভ, আসলে বলার মতো না। তো বন্ধুরা আমরা ক্যাব থেকে এখন বের হয়ে আবার ক্রুজের দিকে যাচ্ছি। মানে ক্রুজ এখন অন্য একটা প্লেস আছে, ওই প্লেসে আমাদেরকে এখন যেতে হবে। আর তেরো মিনিটের ভিতরে না পৌঁছালে পরে বোট ছাড়লে স্পিড বোট নিয়ে আমাদেরকে চেস করতে হবে। সো স্পিড বোট দিয়ে চেস করা মানে অনেক টাকা গচ্চা দেওয়া আর কি।
তো বন্ধুরা আপনারা দেখলেন ক্যাবটা ভিজিট করছি। ক্যাব ভিজিট করার পর দেখা যাচ্ছে কিনা জানি না রোদের জন্য। আমরা এখন মূলত আন্ডার ওয়াটার ক্যাব দিয়ে যাব, যেটা একদম পানির ভিতর, পুরোটাই পানি। অ্যান্ড কায়াক নিলাম, কায়াক নিচ্ছি, এখন দেখা যাক কি হয়। এক হাত দিয়ে কায়াক কীভাবে করে চালাচ্ছি, এক হাত দিয়ে চালাচ্ছি। সাদা এটা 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 কিন্তু ভাষায় মনে রাখি যায় যে এটা ভাসে, ভয় নাই।
তোর চালা লাগবে না, আমি চালাই, তুই খালি ভিডিও কর। যায় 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 তু যায় জবানি ফের না আয়ে, ও জবানি ফের না আয়ে, ওহো জওয়ানি আয়ে।
অসাধারণ ভিউ, এক কথায় অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ কায়াকিং করার অভিজ্ঞতা আসলে জোস। যারা আসলে কায়াক করতে চান না তাদের জন্য এই ধরনের বোটগুলো আছে। এটাকে ব্যাম্বো বোট বলে, লোকালি ওরা ব্যাম্বো বোট বলে। এই বোটে করে চড়তে পারবেন।
রামু বাড়া ভিডিও করে লই,
অসাধারণ অনুভূতি, বলে আসলে বোঝানোর মতো না। হে গাইস, জীবন যদি আপনি তা
আসলেই সুন্দর, উপভোগ করতে পারেন।
We just met the other day. I saw your smile from far away. I came right up to you and said, how about we said instead? I told you my life was beginning. The moment I saw you, I was winning. Already in love before you came in. Washed away the tears from yesterday. We talked for hours and time went fast. We made a bond we hope would last. In silence or in screaming noise.
তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমরা কায়াকিং করলাম। কায়াকিং করার পর আমরা ক্রুজে এসে কিছু এরিয়াল ভিউ আপনাদেরকে দেখাইছি। এখন আমরা মূলত যাচ্ছি হচ্ছে যাচ্ছি হচ্ছে সুইমিং করার জন্য, সুইমিং এবং হাইকিং এর জন্য। তো এই হচ্ছে অবস্থা। ভাই সাহেব কেসে লাগ রা হ্যায়?
All good. देखो, एडवेंचर का तो एक्सपेक्टेशन था नहीं यहाँ पे, बहुत अच्छी एक्टिविटीज़ रही। कायाकिंग एक्टिविटी सबसे बढ़िया रही यहाँ की, जिसके अंदर केव्स के अंदर से आप घूमते फिरते जाते हैं, आपके पास फ्रीडम है, पूरा पूरा आसमां पूरा दरिया आपके पास है, बहुत मज़ा आया।
Great great experience. अगर लेजर के साथ एडवेंचर मिक्स हो जाए तो बहुत मज़ा आता है।
সাদাদের কেমন লাগছে? তুই তো ফাটাই ফেলছস পুরা।
আমার কাছে খুব ভালো লাগছে বেশি যে আমি যখন বাংলা গান গাইতেছি, Malaysia, Indonesia, Philippine, Japanese, Chinese বেশিরভাগ লোকেরা আমাদের গান শুনে হাততালি দিতেছিল এবং তারা আমাদের এনজয়মেন্ট দেখে তারাও এনজয় করতেছিল।
কেমন লাগছে ভাই?
ভাই আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে। এটা হইছে আমি এখানে অনেক দিন যাবত আসতে চাইছি, আপনার সাথে আছেন এটার কারণে আর বেশি ভালো লাগছে। জায়গাটা তো ভাই জোস।
তো এটা আমাদের এখন সুইমিং এর জন্য পারমিশন দিবে, রাইট? ওকে, সো দেখা হচ্ছে নেক্সট শটে। One two three. তো বন্ধুরা, এটা হচ্ছে আমার দ্বিতীয় দিন। আমরা হচ্ছে লিটল Hanoi হোস্টেল, এই এখানেই মূলত উঠেছিলাম। এখন মূলত আমরা খাবার দাবার করতে যাব। আমি মালদ্বীপেও দেখেছি যে অলওয়েজ ওই যে স্কুটি সবাই ইউজ করে, সবাই মোটরসাইকেল খুবই কম, মোটরসাইকেল খুবই কম, স্কুটি দেখতে পারবেন, সবাই এটা ইউজ করে। এই যে আমরা এখানেই ছিলাম। তো বন্ধুরা, আপনাদেরকে চেয়েছিলাম যে এরিয়াল শট দেখাবো, কিন্তু আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমার কোনো হাত নেই। যেখানে আছি এই এরিয়াটা সম্পূর্ণ লক করা। আমাদের ড্রোন ফুটেজ দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, কিন্তু এরিয়াটা লক করার কারণে আমরা এখানে ফ্লাই করতে পারবো না। অনেক দূরে কিন্তু এয়ারপোর্ট, এই যে যেটা দেখতেছেন লম্বা, এটা হচ্ছে এয়ারপোর্টের রানওয়ে বা এয়ারপোর্ট, বাট এই লেকটা বা লেকের এরিয়া সম্পূর্ণভাবে লক করা। সো আমরা এমনিতেই ব্লগটা শুট করবো, that's it. কেমন লাগছে লক করা দেখে তোমার?
ভালো কি আর লাগবে, এখন চাইতেছি ভিউয়ারদেরকে ভালো ভিউ দেখাবো। ভিউয়াররা ভিউয়ারদেরকে ভালো ভিউ না দেখাই তাহলে তো সমস্যা। পিছে মানে সিকিউরিটি আইতেছে, ড্রোনটা ঢুকাইলা।
ওকে, যেমন হচ্ছে যে আপনি সিটি ট্রিপ দিবেন বা সিটির আশেপাশে ঘুরবেন, এখানে সবকিছু কিন্তু দেওয়া আছে। আর সবচেয়ে যেটা ইজি, দেখেন এখানে কি লেখা আছে, কিন্তু আসলে আপনি যদি পড়তে না পারেন তাহলে উপরে লেখাটা হচ্ছে যে Hanoi পোস্ট অফিস, ঠিক আছে? এটা হচ্ছে এখানে কি যেটা লেখা আছে এটা হচ্ছে যে ভিয়েতনামি লেখা, নিচেরটা হচ্ছে যে ইংলিশে লেখা। এরকম যদি ইংলিশ না থাকে আপনি সেম জিনিসটা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ভিয়েতনাম অপশনে গিয়ে এখানে ছবি আছে, ছবিতে যদি আপনি ক্লিক করে দেখছেন, এই যে এই কই গেল, এই যে Hanoi পোস্ট অফিস, ঠিক আছে, চলে আসবে। এই যে লাইভ ট্রান্সলেটের জন্য আর কি, ওই যে উপরে লেখাটা যদি থাকে ওই যে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা বাস, ঠিক আছে, Hanoi city tour, Hanoi city ট্যুরের জন্য এখানে হচ্ছে আপনারা ইয়া পেয়ে যাবেন, টিকিট কাউন্টার পেয়ে যাবেন, টোটাল ট্যুর প্ল্যান এখানে সবকিছু আপনার এখানে হিসাব করা থাকবে, কোন সিটি কোন কিভাবে যাবেন না যাবেন সবকিছু ডিটেলস থাকবে। আর এখানে তো পাচ্ছেনই। এছাড়া বাসগুলো হচ্ছে যে কয়েক রকমের থাকে। একটা একটু আগে যে বাসটা দেখেছি সেটা হচ্ছে যে আপনার পুরোটাই ছাদ খোলা ছিল, বাট এটা হচ্ছে যে আপনার সাফারি বাস যেগুলো থাকে সাফারি বাসের মতো সাইডটা খোলা, এসি পাবেন না। আর এছাড়া লোকাল মোটরসাইকেল যদি নিতে চান তাহলে ক্র্যাব পেয়ে যাবেন, ক্র্যাবে আপনি সার্চ করে ইয়া করতে পারবেন। ক্র্যাবে আপনি আমাদের বাংলাদেশে যেরকম সার্ভিসগুলো আছে এগুলো। আর আপনারা যদি রাস্তা পারাপার হতে চান দুবাইয়ের মতো সিস্টেমও আছে, প্রেস করে লাইট জ্বলবে, পার হতে পারবেন। এবং ওরা হচ্ছে যে ট্রাফিক রুলস অনেক বেশি ফলো করে, অনেক বেশি মানে আর কি। ওয়েট, তোমার নাম কি আর এই জিনিসগুলোর দাম কেমন করে?
Là gì và những thứ này có giá bao nhiêu?
Your name?
Minh, uh,
Min
I am Tuấn Anh.
Konang. T T T T. Nice, nice. Thank you. E fishing rod দিয়ে যে ফিশিং, আমি মালদ্বীপে সেম জিনিসটা কিনেছিলাম মাছ ধরার জন্য। আর এটা যেটা বুঝতেছি এটা হচ্ছে আলু। হাই, আজকে সারাদিনে কয়টা মাছ ধরেছ?
Hôm nay bạn câu được bao nhiêu con cá?
একটা। ওই মাছটা কোথায় দেখতে পারবো আমি?
Ôi much. Tôi có thể nhìn thấy con cá đó ở đâu?
Wait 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 wait,
Bán rồi.
বিক্রি হয়েছে। আচ্ছা, ও মাছটা বিক্রি করে ফেলেছে, thank you. ও হচ্ছে মাছটা বিক্রি করে করে ফেলেছে। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনি যদি অনেক জ্ঞানে জ্ঞানিত হন এবং অনেক ভালো ইংরেজি জানেন, এখানে এসে আপনার কোনো কাজ দিবে না। হাতে গোনা কিছু রেস্টুরেন্ট বা দোকানের যে সকল কাজ করে ওরা জানে, তাও হচ্ছে যে হালকা how much বা হচ্ছে যে প্রাইস সম্বন্ধে আপনার সাথে কথা বলতে পারবে, ঠিকভাবে আপনার সাথে কমিউনিকেশন করতে পারবে না প্রাইস সম্বন্ধে। আর এগুলো হচ্ছে যে সিটি ট্রিপের জন্য রিক্সা।
তো বন্ধুরা, হঠাৎ করেই মূলত আমাদের প্ল্যান চেঞ্জ হয়। আমাদের প্ল্যান ছিল চার থেকে পাঁচ দিন হচ্ছে আমরা ভিয়েতনামে থাকবো, Hanoi থেকে আমরা বাই রোডে হোচিমিন যাব। কিন্তু আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে যায় এবং আমরা Hanoi থেকে ফ্লাই করে মালয়েশিয়া চলে যাই। তো মূলত আমি পরবর্তীতে আবারও ভিয়েতনামে ফিরে আসি। টোটাল যে গল্পটা আপনারা একের পর এক পাবেন, যেহেতু চার থেকে পাঁচটা দেশ ঘুরেছি। আমি অনেক শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করব, যেখানে হচ্ছে আপনারা অনেক ইনফরমেশন পাবেন ফেসবুকে। তো যে সকল বন্ধুরা আমাকে নতুনভাবে দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজে সেম নামে নবরসে পেয়ে যাবেন, ওখানে ফলো করে দেন। দেখা হচ্ছে নতুন কোনো সময়, নতুন কোনো দিন এবং নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, অনেকজনের জানার ইচ্ছা থাকে যে ভাই আপনি বাংলাদেশ থেকে ভিয়েতনাম আসছেন, আবার ভিয়েতনাম থেকে অন্য দেশে যাওয়া যায় কিনা, বা এক দেশে ঢুকে অন্য দেশ দিয়ে এক্সিট হওয়া যায় কিনা। হ্যাঁ ভাই, অবশ্যই এক্সিট হওয়া যায়, এটা একদম ইজি ব্যাপার, আপনারা চাইলে এক্সিট হতে পারবেন।